তারা সায়েন্স সম্পর্কে জানা তর্কে যায় না ইসলামের মধ্যে কি কোরআন শরীফ ইকোনমি আছে হ্যাঁ কোরআন অবশ্যই ইকোনমি আছে এই কোরআন শরীফের কোন জায়গায় আছে ইকোনমি এই যে আপনি যেভাবে এখন সুনির্দিষ্ট বলতেছেন কোরআনার কোথায় আছে আপনি

যে ইসলামপন্থীদের একটা দুর্বলতা আছে সেটা হলো যে এই যে মূলনীতিটা সেটা যে আমরা এখন কিভাবে প্রয়োগ করব এটা প্রথমত নিজেরা বের করা দ্বিতীয়ত সমাজের সামনে তুলে ধরা যাতে সমাজ বুঝতে পারে যে কিভাবে ইসলাম ইসলাম এখন তাদেরকে চালাবে মানে আজকে যদি আসে তাহলে সেটা কিভাবে চলবে এটা তুলে ধরার ক্ষেত্রে নিঃসন্দেহে এখানে আমাদের কমতি আছে এই বিষয়টা আবার এটা শুধুমাত্র আমি আবার আমাদের মাথার তাজ এটা শুধুমাত্র তাদের না এটা সামগ্রিকভাবে সবার আমাদের মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার ভিতরে আপনি কোরআন

ইসলামিক সরকার হলে এমন না যে সব হুজুরাই থাকতে হবে আজকে আশরাফ সরকারের যে সমস্ত লোকেরা ছিল তারা কি তবা করে সরকারের ওদিন আসে নাই তারা কি কাজ করতেছে না মুসলমান

আলেমদেরকে মানবেন না বাংলাদেশে এমন অসংখ্য আলেম দেখাইতে পারবো আপনি যে কোন বিষয়ে যদি জিজ্ঞেস করেন অন্য সাধারণের চাইতে কম জানে না আপনি তারপরেই যা পাবেন নাম বলেন আমি ইলিয়াস ভাই আমি অনেকের নাম বলতে পারবো আপনি যদি নাম বলেন একজনের নাম কার নাম বলতে হবে বলেন কি বিষয়ে বলেন নাম বলেন আপনি কোন বিষয় ইকোনমিক্সের বিষয়ে আমল লক্ষ সব জুত জানে অবশ্যই জানে সাহাগুলো দি সাল্লাম আমল লক্ষ সব জানে হ্যাঁ হ্যাঁ জানি হ্যাঁ আমি জানি না আমি জানি না যেই জ্ঞান আপনার দরকার কোরআন আপনাকে আমি কোরআনের কোথায় আছে আপনি কিন্তু উত্তর দিতে পারেন নাই আপনাদের মামুনুল্লোক সাহেব যখন বক্তব্য দেন আপনার আশপাশের লোকজন স্টেজ থেকে পড়ে যাওয়ার অবস্থা হয়ে যায় যেই ধমক দেন জেলখানায় ছিলেন জেলখানায় কেন গিয়েছিলেন সেটাও আমরা জানি আপনি সারা দেশে মোদী বিরোধী আন্দোলনের লোকজনকে আপনি রাস্তায় নামায় দিলেন এরপরে আপনি গার্লফ্রেন্ড নাকি বউ নিয়ে আপনি ইয়েতে গেলেন রিসোর্টে গেলেন আপনার এত যৌন উত্তেজনা উঠে গেল আপনি তখন এমন পরিস্থিতিতে আপনি স্ত্রীর সাথে দেখা করতে গিয়েছিলেন একান্তে সময় কাটাতে গিয়েছিলেন তো এই যে উনি ওই সময় গিয়ে তারপরে ধরা টরা খেলেন তারপরে জেলখানায় যাওয়ার পরে যে মানুষগুলো কেন বললাম জানি কথাগুলো কেন বলছে কারণ ওই জেলখানার মানুষগুলোর পরিবারের সাথে নানানভাবে আমি কিন্তু সম্পৃক্ত যারা ওনাকে নিজের আপনি আপনি নিজে জেলে ছিলেন আপনি জানেন সেখানে পানির স্বল্পতা গোসল করার উজু করার জন্য পানি পাওয়া যায় না অনেকের গোসলের পানি দুই তিনজনের পানি ওনাকে দিয়ে দিয়েছেন বাড়ি থেকে একটু খাবার গেছে সেই খাবার হুজুরকে দিয়েছেন এই মামুনুল বের হয়ে কারোর কথা মনে রাখে নাই যদি মনে রাখতো আপনাদের আলেমরা যদি আপনারা যারা জেল থেকে বের হয়ে এখন বাইরে আছেন হেলিকপ্টারে চড়ে চড়ে বিভিন্ন জায়গায় মানুষকে বুঝাইতে যান আপনারা যদি মনে রাখতেন আজকে এই লোকগুলো জেলখানায় থাকতে হইতো না আমরা যদি বলেন নাইনটি এই দেশের আলেমরা তাদের অতীত ভুলে গিয়েছে এখন সবাই আছে কে কোন দলের সাথে মিশবে কোন দল থেকে কয়টা আসন নিবে এটা নিয়ে নানান ধরনের ব্যস্ততার ভিতরে আছে এই পরিস্থিতি যদি চলতে থাকে আম ছালা আবারও সবাই হারাবেন এই দেশে জুমার খুদ্া দিতে পারেন নাই একটু মনে রেখেন তো আপনি আমাকে সংযত হতে বলেছেন আমি যথেষ্ট সংযত হয়েই ছিলাম এতদিন আপনি কারেক্ট আপনি কারেক্ট আপনি যেটা বলেছেন ওইটাই ওইটাই ঠিক আছে আমি ওইটাই ঠিক এই দেশের আলেম সমাজের দায়িত্বটা কি আপনাদের কারণে সেই মানুষগুলো এখনো পর্যন্ত জলে মানে জেলখানায় আছে বিশ্বাস করেন যদি ভুলে যেতে পারতাম এগুলো নিয়ে যদি খারাপ না লাগতো আপনারা কেউ যদি এই মানে ইনা করতেন তাইলে এই এগুলিতে যাইতাম না খারাপ লাগে আমার খারাপ লাগে অন কি করবো অনেক মানুষ এই যে আপনারা তিনজন দাড়ি টুপিওয়ালা মানুষ আছেন না আমি যেখানে বসে আছি এখানে বসে আপনাদেরকে নিয়ে কথা বলতেও অনেকে না করেন ভাই আলেমদেরকে আপনি আপনার ইউটিউব চ্যানেল আয় না খায়া ফেলবে আরে ভাই আমি দুনিয়ায় এক সেকেন্ড বাঁচতে পারবো না আল্লাহ না চাইলে কত বিপদ আল্লাহ আল্লাহ কত বিপদ দিয়েছেন আল্লাহ সেটা কাটিয়ে দিয়েছেন এগুলি নিয়ে কেয়ারও করি না কিন্তু কথা হইলো যে আপনি আলেম আপনার আলে আরেকজন আলেম সহকর্মীকে আপনি সহযোদ্ধাকে আপনি জেলখানায় রেখে আসলেন আপনি ইচ্ছা করেন ওই মানুষটা জেল থেকে বের হোক যদি সত্যি হয় আমি যে কোনো জঙ্গিবাদের বিরুদ্ধে কেউ যদি আসলে জঙ্গি হয়ে থাকে তারা বিচার করেন এই যে নুরুল ইসলাম ভাই কথাগুলো বলল ভাই নতি হারিয়ে গিয়েছে সেজন্য জন্য সে জেলে এই যে ফেনির ঘটনা এখন জানে যে ফেনির ঘটনাটা এখন কোর্টে উঠলেই সেটা ই হয়ে যাবে প্রতিটা ঘটনায় ম্যানুয়ালি অ্যাটর্নি জেনারেলকে বলা লাগে ওনাকে বলা লাগে ওনাকে বল কেন বলা লাগবে কেন রে ভাই আপনি সেই মানুষগুলি রক্তের উপর দাঁড়িয়ে তারপরে আজকে আপনি এই চেয়ারে বসেছেন জীবনে কোনোদিন আপনি আইন উপদেষ্টা হইতে পারতেন জীবনে আপনি জাজ হইতে পারতেন যেই যেই জায়গা আপনার আছেন ভুলে গেলেন এই জন্য খারাপ লাগে ভাই কিছু এই যে আমি যখন মানে আসিফ নজরুলকে নিয়ে যখন কথা বলি এমনিতেই তো আসিফ নজরুলের বিরুদ্ধে যায়নি ভাই পাঁচ তারিখের পর থেকে বারবার তাকে বলা হয়েছে যে স্যার আপনি এই লোকগুলি ছেড়ে দেন আর যে কন্ডিশনে বলেন যে ভাই বললেন যে কোনো কন্ডিশনে পাসপোর্ট রাখবেন দেশে যাইতে পারবে না এই জেলা থেকে ওই জেলায় যাইতে পারবে না এই হাসপাতালে ভর্তি হইতে পারবেন ওই যে যে কন্ডিশন আপনার ইচ্ছা হয় এই কন্ডিশন দিয়ে আপনি জামিন দেন তার কোনো সমস্যা নেই মুস লাগবে কারোর আপনি আটক রেখে করবেন সমস্যা নেই করেন যে কোনো পদ্ধতিতে জামিন দেন মামলায় উঠায় না জামিন তো বহু দূরের কথা এইভাবে চলছে এই দেশ তো আমি ইয়ের কাছে রফিকুল ইসলাম ভাই আপনার কাছে আপনি আলেমদের রিপ্রেজেন্ট করবেন আজকের এই অনুষ্ঠানে আপনাদের আসলে মানে মানে ঘুম হয় কিনা এটা একটু জানতে চাই। আচ্ছা शुक्रिया ভাই। সরকারকে আমি একটা জিনিস বলতে চাই আমরা আপনাদের আপনাদের প্রতি অনেক ভালোবাসা দেখিয়েছি ফর আমাদের এমন কিছুই চাইও নাই যদিও এমন কিছুই দেন না বা এমন কোনো বক্তব্য আমাদের শুনেন নাই আমরা যেই মানে মূল যেই সমস্যাটা এই রাষ্ট্রের সেটা হচ্ছে আপনারা যে যত কথাই বলেন যে এই যে শেখ হাসিনার যে অবস্থা আজকে দেখেন এই অবস্থার ভিতরে তারা যদি নাকি মনে করে যে সেই শেখ হাসিনা চুরি করেছিল তার লোকজন চুরি করেছিল এই জন্যই বোধ মানে তারা একমাত্র এই কি বলে শেখ হাসিনাকে এইভাবে পালাতে হলো আমি মনে করি না একদমই না এই গত পনেরো বছর শেখ হাসিনা জাস্ট প্রতিটা জায়গায় একদম সরাসরি আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিল এবং আল্লাহর বিরুদ্ধেই তারা যুদ্ধ করেছে সব জায়গায় দেখেন সেই বিডিআর হত্যা হত্যাকাণ্ডের ঘটনার পরে কি করলো তারা মেজর জিয়া সহ কয়েকজন দেশপ্রেমিক কমান্ডার কমান্ডো অফিসার থেকে শুরু করে দেশপ্রেমিক বিডিআর এই সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা তাদেরকে তারা জঙ্গি সাজালো নানান ওই তাপসের উপরে গ্রেনেড হামলা সব জায়গাতেই মানে জঙ্গি সব জায়গায় জঙ্গি এরপরে কি করলো যে এরা হচ্ছে অমুক হুজুরের সাথে দেখা গিয়েছে এই যে এই জায়গা তো এই যে আদনান ভাইয়ের যে ঘটনা আদনান ভাই আবরার ভাই এই ওনাদের সবার হচ্ছে এই এক ব্যক্তি পাকিস্তানি গিয়েছিল তার সাথে ওনার ছবি আছে এক মিটিং এ তারা একটা ছবি ছিল এই ছবি দেখিয়ে উনিও তাহলে জঙ্গি আর ব্যাপারটা তাহলে তো এই মানে শেখ হাসিনা যে পাবলিক সেমিনারে ছবি ভাই মিটিং এ পাবলিক সেমিনারে ছবি পাবলিক সেমিনার সেটাই মানে পাবলিক সেমিনারের একটা মিটিং বা কিছু একটা ছবি এখন সেটার কারণে যদি হয় তাহলে শেখ হাসিনার সাথে যারা রাজনীতি করেছে শেখ হাসিনা যেই ব্যক্তিকে সেনা প্রধান বসিয়ে গেল শেখ হাসিনা যেই ব্যক্তিকে রাষ্ট্রপতি বসিয়ে গিয়েছে আদালতের এই যে নুরুল ইসলাম ভাই খুব সুন্দর করে বলেছেন যে আসিফ নজরুলকে একটু তেল টেল দিয়ে বলেছেন আসিফ নজরুল যা স্যার যাতে ওনার উপর আবার না খেপেন তো আমি তো তেল দিয়ে বলতে পারবো না কিন্তু আসিফ নজরুল স্যারের মূল আমরা নাম ধরে বলেছি পিএস সেই সে মাসুম ছিল হচ্ছে সাবেক প্রধান বিচারপতি এবিএম এম খাইরুল হকের পিএস সেই ব্যক্তিকে আসিফ নজরুল এখনো পর্যন্ত রেখেছে আসিফ নজরুলের একটা বউ আছে চার পাঁচটা গার্লফ্রেন্ড আছে প্রচুর টাকা আছে অনেক কিছু আছে শুধু সম্মান নাই আসিফ নজরুল তুমি রাস্তাঘাটে গেলে কয়দিন পরে জুতা দিয়া থাপড়াবে তোমারে যখন যেটা বলি ওটা ছয় মাস পরে হইলো ফলে এই আজকে এনসিপি অবস্থা দেখতেছেন না বলেছিলাম তাদেরকে তাদের সাথে যখন ইন্টারনাল কথাবার্তা হইতো আমি ভাই রাজনীতি করার দরকার কি আপনি পাঁচই আগস্ট যে আপনার এত বড় আপনি সারা দেশের মানুষ আপনার পিছনে আসলো আপনার কি কোনো রাজনৈতিক দল ছিল নাকি দরকার নাই তো যেটা করা দরকার সেটা করেন মানুষ এমনিতেই নির্বাচনের আগে বলতেন আমরা ভোটে দাঁড়াবো এমনি ভোট দিত আপনারে সেটা না করে তারা দেখেন জামাতের বিরুদ্ধে বলে বিএনপির সাথে লাগে এই করে ওই করে নানান বিদিকে যে অবস্থা কোনো আসল কাজে তারা হাতে দেনে তারপরে টাকা পয়সার সাথে তো মিলে গিয়েছে সেগুলো নিয়ে এখন আর বলি না কারণ ওই যে বললাম পাঁচ তারিখে আজকে যে কথাগুলো বলছি রফিকুল ইসলাম মাদানি আসিফ আদনান কিংবা আবদুল্লাহ ইফনে নুরুল ইসলাম ওনারা যারা আমার সাথে লাইভে কথা বলছেন এই মানুষগুলো আমার সাথে লাইভে কথা বলারও সাহস পায় না আগে তারপরও কথা বলছি বলার সুযোগ পাচ্ছি এইটুক কারণে একটা সম্মান তাদের প্রতি আছে যাই হোক আওয়ামী লীগ যেই কারণে এই আজকে শেখ হাসিনার কোনো পরিবারের আত্মীয় স্বজন চোদ্দ গোষ্ঠী বাইতুল মুখারমের খতিব থেকে শুরু করে ইউনিয়নের চেয়ারম্যান সবাই পলাতক নামও বলতে পারে না সবাই নানানভাবে চেষ্টা করে আমি বিএনপি করতাম আমি আওয়ামী লীগ করতাম মনে মনে আওয়ামী লীগ করলেও মনে মনে বিএনপি করতাম এই যে তাদের মানে যেই চেষ্টা বিএনপি সাজার কিংবা তালকে কালকে বাগেরহাটের এক ব্যক্তি মোল্লা মজিবর সে এখন হাত পাখায় গিয়ে যুক্ত হয়েছে দাড়ি দাড়ি রেখেছে কয়টা এখন তিনি করেন তার আমি আমার ফেসবুকে দিয়েছি এই যে বিশাল লানত এটার কারণ কিন্তু দুর্নীতি করেছে এই জন্য না সেটার জন্য যদি হয় আমার মনে হয় এখন যা হচ্ছে আগের চাইতে আমার মনে হয় ডাবল হচ্ছে যদিও খাতগুলো